তুমি দিদির চিরুনি নিয়েছো, দিদিকে বলেছো যে দিদি তোমার চিরুনি নিয়েছি, বলেছো? ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ছুঁয়ে পড়ো, ভালো করে ছুঁয়ে পড়ো তো। এইটা অনেক দিনের তার টার্গেট ছিল দিদির চিরুনিটা নেবে, আজকে পেয়েছে লুটুপুটি। তুমি দিদির পারমিশন নিয়েছো? চিরুনি নিয়েছো যে? হ্যাঁ কি গো, তুমি দিদির পারমিশনটা নিয়েছো যে দিদি তোমার চিরুনিটা দাও, বলেছো? বলেছো? হ্যাঁ, ও পিছিয়ে চলে যাচ্ছে, আবার এগিয়ে আসছে, পিছাচ্ছে আবার। যা। আচ্ছা না, ওকে কে দেবে না বলেছে? রাগটা দেখলে? ও হো, তুই তো চিড়টা নষ্ট করে দিলি রে মানা। উপরে যে সে বলগুলো আছে না, যেগুলো লাগবে না মাথায়, ওগুলোকেই পুরো তুলে দিল, কতগুলো তুলে দিয়েছে অলরেডি। যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, নিয়ে শুয়ে পড়ো, যাও, দিদি দিয়েছে, যাও। এই যে আবার আবার খোলা চলছে। দুষ্টু পচা, আমাদের ঘরে দুষ্টু পচা, আমাদের ঘরে দুত্তু পচা, আমাদের ঘরে দুত্তু পচা, আমাদের ঘরে দুত্তু পচা। লেজটাকে কি সুন্দর সামলাচ্ছে, লেজটা সামলে সামলে রাগে। এখানে কোনোদিন জানেন পটি করে না এই জায়গাটায়, কোনো দিন না। সব জায়গায় পটি করে ভূত করে, এই জায়গাটা কোনোদিন পটি করেনি। ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও পটি করে না এই জায়গাটাতে। আবার পটি করার জন্য উড়ে চলে যাবে, যদি আমাকে সামনে পায় আমার ঘাড়ে বসে নিচে পটি করে দেবে, কিন্তু এইখানে পটি করবে না। না ভাবতে পেরেছেন, পাখিরা নিজের ঘর নোংরা করে না, না ও তো সেই রকম। আর দেখুন দুটো এক হাতে আবার এটাকে ধরেছে। তুমি সেই গোল গোলগুলোকে খুলে খুলে চেবাচ্ছ, হ্যাঁ? এটা চিরুনিটা গুনগুন আর এ করতে পারবে না, ইউজ করতে পারবে না। ও যা করে দিল আর তাকে গুনগুনকে দেয়া যাবে না। বলগুলোকে না, ওই দাঁড়ের নিচে বল আছে যাতে মাথায় না লাগে, ও বলগুলোকে প্রত্যেকটা ধরে দেখুন অনেকগুলোকে চিবিয়ে ও নষ্ট করে দিল। দেখুন কটকট করছে। ওর অনেক দিন থেকে টার্গেট ছিল ওই চিরুনটা নেবে। আর সুব্রত কি করলো, আমি দেইনি, সুব্রত দিয়েছে। রেগে যাচ্ছে, না পেলে আবার রেগে যাচ্ছে। হ হ হ হ করবে।
এই যো, তুমি দিদিকে thank you বলেছো যে দিদি তুমি আমাকে চিরুনিটা দিয়েছো? ও দিদি তুমি চিরুনিটা দিয়েছো, তুমি thank you বলেছো দিদিকে? দিদিকে thank you বলেছো? শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। ও বাবা রে, দুটো নিয়ে শুয়ে পড়ছে, দুটো তার চাই। ওলে বাবা রে।